اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا، هو منا فحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ইয়া পরওয়ারদিগার রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইফতারের আগে দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ, এ আল্লাহ, এখানে আল্লাহ আমরা গুনার হাত তুলেছি আল্লাহ, আমাদের আল্লাহ সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন এ আল্লাহ। এ আল্লাহ, আমাদের আল্লাহ ইফতারের আগে দোয়া কবুল হয় এ আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন এ আল্লাহ। এ আল্লাহ, আমাদের আল্লাহ মরহুম জিয়াউর রহমানের আল্লাহ কবরের আযাব মাফ করে দেন এ আল্লাহ। এ আল্লাহ, তার যোগ্য সন্তান আল্লাহ তারেক রহমানকে আল্লাহ লন্ডন থেকে আসি আল্লাহ, এ আল্লাহ, বাংলার জমিনে আল্লাহ পা রাখতে পারার মতো তৌফিক দান করেন এ আল্লাহ। এ আল্লাহ, ব্যারিস্টার হেলাল ভাইকে আল্লাহ, আল্লাহ হিকমত বাড়াই দেন আল্লাহ, সাহস বাড়াই দেন এ আল্লাহ। উনির হাত ধরে আল্লাহ আমরা হাটহাজারীকে আল্লাহ সুন্দর করতে পারি মতো তৌফিক দান করেন এ আল্লাহ। এ আল্লাহ, হাটহাজারী আহ্বায়ক আলহাজ নূর মোহাম্মদ ভাইকে আল্লাহ আপনি হিকমত বাড়াই দেন এ আল্লাহ। এ আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন এ আল্লাহ, আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন এ আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.